এই যে যতগুলো লোক আপনারা বসে আছেন, আপনাদেরকে ওই যে ছেলেটা দাঁড়িয়ে আছে ও বোকা ভাবছে, ও ভাবছে যে এই বোকা কটা বসে আছে, আমি চালাক দাঁড়িয়ে আছি, আমি কেন বসবো? ও সামাজিক ভাবছে নিজে। আল্লাহ জানে কি যে হয়েছে, মারবে নাকি। তো আপনারা একটু ধ্যান দেন, মানুষ চালাক মনে করে আজকালকার যুগে পাগলদেরকে, তো ওরা আবার লানত করবে। আর একবার গুনিয়ে দিয়েছি, ইজা তুখিজাল ফাইয়দু বালান ওয়াল আমানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামান তুউলিমা লিগাইরি দীনি আতার রাসূল উমরাতাহু আক্কা উম্মাহু আদনা সাদিকাহু আকসা আবাহু জাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদি সাদাল কাবিলাতা ফাসিকুহুম জাইমুল কওমি আরজুলুহুম ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি জাহারাতিল কাইনাতু ওয়াল মাজিফু সুরিবাতিল খুমুরু লিবাসুল হারির লানা হাদিহিল উম্মাতু আউয়ালুহা। এখন একটা কথা আপনাদেরকে আমি জিজ্ঞেস করব, বুঝে উত্তর দিবেন। এখানে বাঁশ আসছে, ভটভটি গাড়ি করে বাঁশ নামিয়ে দিয়ে চলে গেল, আবার একটা ভটভটি করে এসে তিরপল নামিয়ে দিয়ে চলে গেল। খানিক পর দেখছি একটা ভটভটিতে চলে আসছে মাইক। তো এইটার মানে কি জালসা হচ্ছে না হবে? হবে। আর এখন সব টাঙ্গা হয়ে গেছে, শ্রোতা বসে আছে, বক্তা বকছে, এটা হচ্ছে না হবে? হচ্ছে। এবার আমি যে হাদিসটা আজকে আপনাদেরকে শোনানোর জন্যে শুরু করেছি, হাদিসটা বর্ণনা করছেন হযরতে হুযাইফা। ও মা আমার, বোন আমার, হুযাইফা ইবনে উসাইদিল গিফারি একজন সাহাবী, বিখ্যাত সাহাবী, তিনি হাদিসটা বর্ণনা করছেন। তিনি বলছেন যে আমরা নাহানু নাজকুরু, আপনাদের যেমন মসজিদ ওই রকম মসজিদে বসে আমরা গোল করে আপোষে আলোচনা করছি। আলোচনার সাউন্ডটা কেমন হচ্ছে? ফিস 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 করে, হ্যাঁ তুই শোনা, ওদিকে এদিকে কি হবে রে, কি জবাব দিব রে, মানে ফিস ফিস করে আলোচনা হচ্ছে। আর যত আলোচনা চলছে তত ওদের মুখটা লাল হয়ে যেছে আর ঠোঁটগুলো শুকিয়ে গেছে। এটা কে চাওয়ালা ঢুকছে কেন?
ওকে কে বললো ঢুকতে? আজীব ব্যাপার, ও আবার ঢুকছে তো মনে হচ্ছে ডন ঢুকছে। আবার মানা করছি তো মনে মনে ভাবছে যে ও কি করবে। এটা আমার নসিব, আমি উঠলেই চাওয়ালাদের মাথা কিটকিট করে। আবার ও এমন জায়গায় চাটা নামালো যে ওখানে সবসময় পাঁচটা লোক থাকবে আর আমার চোখের সামনেই থাকবে। এই যে আজীব ব্যাপার ভাই, তোকে হাত ধরে বলছি তুই এখান থেকে যা, মেলাতে চলে যাও ভাই আমার, যাও। কমিটির লোক আপনারা দেখেন, ওকে ওখান থেকে সরান। তো ওরা যত আপোষে কথা বলছে ওদের ঠোঁটগুলো শুকিয়ে যাচ্ছে। একটা মানুষ যখন খুব ভয় খেয়ে যায় যে অবস্থাটা হয়, ওই সাহাবিগুলোর সেই অবস্থা হচ্ছে। আল্লাহ নবী হুজরা থেকে দেখে নিয়েছেন যে ওরা মসজিদে কি গল্প করছে। হালাকে মসজিদে বসে গল্প করা নিষেধ, দুনিয়াবি আলোচনা করা নিষেধ, আর ওরা গল্প করছে, এটা দেখে ফেলেছে। আল্লাহ নবী হুজরা থেকে বের হলেন। বের হয়ে এক পা দুই পা তিন পা করে যেতে যেতে ওদের কাছে গিয়ে পৌঁছে গেলেন। ওদের কাছে পৌঁছানোর পর আল্লাহর নবী প্রশ্ন করে বসলেন। নবীজি যে ভাষাটা বললেন, মা তাজকুরুনা হুযাইফা রে, তোমরা কি আলোচনা করছো বলো, তোমাদের আলোচনার চক্র কি চলছে, তোমরা কোন বিষয় নিয়ে এত গভীর আলোচনায় রয়েছো যে তোমাদের মুখ শুকিয়ে গেছে, তোমাদের মুখ লাল হয়ে গেছে, মনে হচ্ছে যেন তোমাদেরকে ভীত সন্ত্রস্ত অবস্থায় রয়েছে। হযরতে হুযাইফা বলছেন, আমরা একা উত্তর দিলাম না, আমরা যতগুলি বসেছিলাম সকলে একসঙ্গে রসুলকে উত্তর দিলাম। কলু, আমরা যৌথ কণ্ঠে বললাম, নাজকুরু সাআতা ইয়া রাসূলুল্লাহ, আমরা কিয়ামতের আলোচনা করছি। কিয়ামতটা কেমন ভাবে শুরু হবে রে, আর ওখানে তো উঠতেই হবে বাধ্য। ওয়াইদাল কুবুরু বুসিরাত, সেদিন কবরবাসীদেরকে তোলা হবে। আফালা ইয়ালামু ইদা বুসিরা মা ফিল কুবুর, তুমি ওরা কি জানে না কবরের ভিতরে কি রাখা হয়েছে, সেগুলোকে সেই দিন তোলা হবে। আরে হুযাইফা, আল্লাহর নবী, আমরা বসে বসে চিন্তা করছি ওই কিয়ামতের এক পর এক স্টেজ পার হয়ে কেমন করে পুলসেরাতে যাব। উঠার পরে নবীজির হাতে হাউজে কাউসারের পানি, আল্লাহ বলবে বেঈমানেরা ইমানদারদের থেকে বেরিয়ে যায়। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, সেদিন কি আমাকে বেঈমান ঘোষণা করে বের করে দেয়া হবে নাকি, ইমানদারদের দলে রাখা হবে না নাকি, এটাও চিন্তা। ওর দয়ার নবী গো, এরপরে আল্লাহ বলবেন ওজিয়াল কিতাব ওজিয়া বিন নবীন ওয়া শুহাদা, আয় তোরা আমলনামা নিয়ে যা, তোদের নবীকে সঙ্গে করে নিয়ে আয়, এবং তুই আমল করেছিস পৃথিবীতে তার সাক্ষী নিয়ে আয়। দয়ার নবী গো, এই চিন্তাতে আমরা মরে গেছি, কি করে আল্লাহকে হিসাব দিব, দাঁড়ি পাল্লাতে কেমন করে ওজনটা আমরা দেখব, নেকি বেশি না কম।